আসসালামু আলাইকুম। এটা আমার একটা কামিনী, এটা ড্রয়েব কামিনী। আর আগে একদিন ফুল ফুটেছিল একটা, আর এখন আবার একটা ফুল ফুটেছে এবং ছোট্ট ছোট্ট কিছু কড়ি এসেছে গাছে। তো আমার ইচ্ছা হচ্ছিল যে আমি টবটা হচ্ছে আট ইঞ্চির টব, কিন্তু ইচ্ছা হচ্ছিল যে আর একটু বড় টবে বসানোর জন্য। তো দেখেন ফুলটা কিন্তু ওই যে ছোট্ট একটা সাদা, ওইটাই হচ্ছে ফুল। আর আমি এটা হচ্ছে বড় টবে বসাবো, সেজন্য আমার আগের থেকে একটা টব ছিল, সেখানে কিছু মাটি ছিল, আর সেই মাটিগুলো আমি একটু তুলে নিচ্ছিলাম, কারণ মাটির সাথে কিছু সার মিক্সড করব। আর একটা ছুরির সাহায্যে আমি মাটির দলাগুলো একটু ভেঙে নিচ্ছিলাম। আর এখানে বিভিন্ন ধরনের সার আছে, জৈব সার, সেগুলো জমাট বেঁধে গিয়েছিল, তা আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে সেটা মাটির সাথে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ম্যান সার, এটা দিলে গাছে বিভিন্ন ধরনের রোগ বালাই বা মাটির সাথে পোকা টোকা থাকলে সেগুলো সমস্যা হয় না, তো আমি এটাও একটু দিয়ে নিচ্ছিলাম। তারপরে এটা হচ্ছে ড্যাপ সার, এটা কিছু দিয়ে নিচ্ছিলাম, নিয়ে আমি একটা ছুরির সাহায্যে মিক্সড করে নিচ্ছিলাম। তারপরে এই যে ছোট টবের মধ্যে আমার কামিনীটা আছে, আর মাটি ছিল ভীষণ ভেজা। আমি ছুরির সাহায্যে একটু টবের মাটিটা আলগা করে নিচ্ছিলাম, আর মাটিগুলো সব ভেঙে যাচ্ছিল। আমার একটু ভয়ই লাগছিল, কারণ অনেক সময় গোড়ার থেকে মাটি ছাড়িয়ে গেলে তখন গাছটার সমস্যা হয়, গাছটা একটু ঝিমিয়ে পড়ে বা অনেক সময় গাছ বাঁচেও না, আমি নিজেও দেখেছি এর আগে। তো আমি হচ্ছে নিচে মাটির একদম শেষের দিকে হাত দিয়ে গাছটা বের করে আনার চেষ্টা করছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না আসলে কিভাবে বের করব। তো এই যে বের করলাম, তারপরও অনেক মাটি কিন্তু ঝরে গিয়েছে, গোড়ার মাটি, আর নিচের দিক দিয়ে শিকড়ও বের হয়ে গিয়েছিল। আর এই যে আমি বড় টবে বসিয়ে নিয়েছি কামিনীটা, আর এখন চারপাশ দিয়ে মাটিটা দিয়ে দিচ্ছি, সার মিক্সড করা মাটিটা।
আর মাটি দেওয়া আমার শেষ। এখন কিছু বাড়তি পাতা আমি কেচি দিয়ে কেটে দেব। পাতাগুলো না কাটলেও সমস্যা হয় না, কিন্তু আমি চাচ্ছিলাম একটু উপরের যে নতুন কচি পাতাগুলো সেগুলো থাকবে, আর হচ্ছে নিচের দিক দিয়ে কিছু পাতা কেটে দেবো। তো এখানে আমি কিন্তু একটা গাছ রেডি করিনি, আমার কিন্তু ছোট একটা টবে কিন্তু অ্যাডেনিয়ামটা ছিল। তো অ্যাডেনিয়ামটা আমি কামিনীর টবে বসিয়ে দিয়েছি আর কামিনীটা বড় টবে বসিয়ে দিয়েছি। অ্যাডেনিয়ামটা হচ্ছে গোলাপি কালারের। আর দেখেন আমি ফুলটা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে ফুলটা। আসলে গাছের মধ্যে আমার সব থেকে সুগন্ধিযুক্ত ফুল গাছগুলো বেশি ভালো লাগে। আর এখানে আমি অনেকগুলো টবে মানি প্লান্ট বসিয়ে নিয়েছি। বড় একটা গাছে আমার হচ্ছে পুরা বারান্দা জুড়ে মানি প্লান্ট আছে গ্রিল ধরেই। তো ওখান থেকে কিছু মানি প্লান্ট কেটে নিয়েছিলাম, নিয়ে ছোট ছোট টবে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার বারান্দার এক সাইড দিয়ে আমি এগুলো সব দিয়ে দেব, এবং যখন বড় হয়ে এগুলো ঝুলবে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।